চাকরি পরিবর্তন করেছেন কিন্তু নতুন জায়গায় মানিয়ে নিতে পারছেন না, কি করবেন? আসসালামু আলাইকুম, আমি রেহানা আক্তার রুমা, HR specialist এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করছি। প্রথমেই চিন্তা করতে হবে যে চাকরিটি আপনি নিজের ইচ্ছাতেই পরিবর্তন করেছেন, তাই নতুন পরিবর্তনকে ইতিবাচকভাবে গ্রহণ করুন। নতুন প্রযুক্তি, নতুন টিম, তাদের সবার সাথে কাজ করাকে ইতিবাচকভাবে গ্রহণ করুন। নতুন জায়গায় নতুন নতুন কিছু স্কিল থাকতে পারে, তাই না? সে বিষয়ে ট্রেনিং থাকলে ট্রেনিং করুন, নতুন স্কিলগুলো শিখে নিন এবং সেভাবেই ইতিবাচকভাবে মানিয়ে নিতে শিখুন। ধরুন আপনি আপনার পূর্ববর্তী জায়গাতে টিম লিডার হিসেবে কাজ করতেন, কিন্তু বর্তমান জায়গায় আপনাকে হয়তো একটা টিমের মেম্বার হিসেবে কাজ করতে হচ্ছে। সেই জায়গাতে টিম লিডারের প্রতি শ্রদ্ধাশীল হন, শিখতে আগ্রহী হন, ইগো কমিয়ে সহানুভূতিশীল হন। নতুন জায়গায় অনেক ধরনের পরিবর্তন, মনে অনেক অভিযোগ, কী করবেন? অভিযোগ কমিয়ে যে কাজটি করবেন, সমাধানটা কি, সমাধানের দিকে তাকান এবং সেভাবেই আপনি সমাধান করুন আপনার সমস্যাগুলোর। ইদানিং আমরা মাল্টিটাস্কিংয়ের কথা খুব বলি। মাল্টিটাস্কিং করতে গিয়ে দেখা যায় যে কখনো কখনো কোনো কাজটি হয়তো খুব ভালোভাবে করা হচ্ছে না। এজন্য যে কাজটি যে ধরনের টাইম ডিজার্ভ করে, লজিক্যাল টাইম ডিজার্ভ করে, সেভাবে কাজে মনোনিবেশ করেন। সর্বোপরি নতুন কাজের জায়গায় টিকে থাকার জন্য এবং ভালো করার জন্য পেশাদার মনোভাব বজায় রাখুন। পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফকে এক করবেন না। প্রফেশনাল জায়গাতে রাজনীতি, বিভিন্ন ধরনের গসিপ, পরিবার নিয়ে বিভিন্ন ধরনের কথা, এই ধরনের আলোচনা এড়িয়ে চলুন, পারলে পুরোপুরিভাবে পরিহার করুন। টিম ওয়ার্কে দক্ষ হন। সব কাজ একা করা সম্ভব নয়। টিম মেম্বারদের প্রতি সহানুভূতিশীল হন এবং ওপেন মাইন্ড থাকবে। যখন ওপেন মাইন্ড থাকবে তখন অন্যের মতামত আপনি সহজেই গ্রহণ করতে পারবেন। আপনাকে যখন কাজ দেওয়া হবে, সেই কাজটি যখন টাইম দিয়ে দেওয়া হবে, অবশ্যই সে সময় ফিডব্যাক দিবেন এবং সেভাবেই নিজেকে উন্নত করবেন। অনেক সময় কাজ দেওয়ার পরে দেখা যায় যে যতক্ষণ বস কিছু জিজ্ঞেস না করছে যে ফিডব্যাক দিচ্ছি না, ফিডব্যাক দিন এবং নিজেকে উন্নত করুন। প্রতিদিনের নিজের যে কাজটি, সে কাজটি সর্বোচ্চ ভালোভাবে করার চেষ্টা করুন এবং নিজের কাজ ভালো মতো বুঝিয়ে নিয়ে কাজগুলো সম্পূর্ণ করুন। এবং প্রতিদিন এরকম মনোভাব নিয়ে কাজ শুরু করুন যে আমার কাজটা আমি সবচেয়ে ভালোভাবে করব। সবসময় শিখতে আগ্রহী থাকুন, অর্থাৎ প্রতিদিন নিজেকে উন্নত করার চেষ্টা। একটা কথা আছে না যে whenever you stop learning you are a dead man. আমরা নিশ্চয়ই কেউ ডেড ম্যান হতে চাই না, তাই না? তো কি করব আমরা? যে প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন স্কিল বা কোনো ট্রেনিং করার সুযোগ থাকলে সেখানে অংশগ্রহণ করব এবং নিজেকে আরও উন্নত করব।
কর্মক্ষেত্রে কাজের চাপ সামলাতে মানসিক প্রশান্তি বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ এবং মানসিক প্রশান্তির জন্য কি করব? নিয়মিত মেডিটেশন করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।